হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে হলো উল্টো রথ, আর আমাদের বাড়ি থেকে মাত্র 10 মিনিট গেলেই সেখানে হচ্ছে প্রভুর আড্ডা, মানে সেখানে জগন্নাথ বলরাম আর সুভদ্রা দেবীকে প্রতিষ্ঠিত করা হচ্ছে। প্রথম উল্টো রথে ভগবানকে প্রতিষ্ঠিত করা হচ্ছে। পরের বছর থেকে শুরু হবে রথ। তো ওখানে এই উপলক্ষে প্রসাদ খাওয়ানো হচ্ছে। তো আমরা এখন যাচ্ছি সেখানে। এই দেখো আমরা পৌঁছে গেছি। ফুল ব্লগটা দেখতে থাকো, তোমরা সব কিছুই দেখতে পাবে।
হ্যাঁ।
তো এই দেখো জগন্নাথ বলরাম সুভদ্রা ভগবানের এই মূর্তি কিন্তু পুরী থেকেই বানিয়ে সেখান থেকেই কিনে আনা হয়েছে। তো দেখো অনেকটা পুরী জগন্নাথ বলরাম সুভদ্রার মতো। আর তোমরাও ভগবানকে দর্শন করে নাও, কারণ এই উল্টো রথেই ভগবানকে প্রতিষ্ঠিত করা হয়েছে এখানে। আর পুরী থেকে কিন্তু অনেক দর্শনার্থীরা এসেছিল এখানে এই প্রভুর আড্ডায়। এ দেখো এখানে দেখছো কি লেখা আছে, বিখ্যাত খাজা 500 গ্রাম 125 টাকা। এখানে কিন্তু পুরীর থেকে লোকে সেই পুরীর খাজা তৈরি করছিল।
তুই কোন কলেজ?
এ দেখো জগন্নাথ দেবকে ভোগ দেওয়ার পরে আমরা সবাই ঠাকুরের ভোগ খেতে বসে গেলাম। আর এই দেখো, দেখেছো কত ভিড়? এই দেখো আমার সামনে মার বাবা বসেছে। এই দেখো আজকে ভোগে ছিল খিচুড়ি প্রসাদ। তো প্রথমেই দিল খিচুড়ি, আর খিচুড়িটা সত্যি কথা বলতে খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, একেবারে অমৃতের মতো। তারপরে দেখো দিল খিচুড়ির সাথে তরকারি, তরকারিটা খুব ভালো হয়েছিল। তারপরে দিয়েছিল চাটনি, পায়েস আর রসগোল্লা।
হ্যাঁ হ্যাঁ, বলা আছে, আমাদের বলা আছে। হ্যাঁ, ওই ইয়ে পৌরসভায় ইয়ে করে অফিসে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো এখন বাজে সন্ধ্যে 7:30, আর আমরা সকালে যেখানে গেছিলাম ওখানেই যাচ্ছি, কারণ সন্ধ্যাবেলা প্রভুর আরতি হবে, তো সেটা দেখতেই আমরা যাচ্ছি। তার সাথে সুন্দর লাইটিংগুলো একটু দেখে নেব। এই দেখো মা রেডি হয়ে গেছে, আমরা বেরোচ্ছি, আর মাকে খুব সুন্দর লাগছে দেখো।
আমিও রেডি, আর সঙ্গে নিয়েছি আমার পকেট ব্যাগ। দেখো আমরা চলে এসেছি আর সন্ধ্যা আরতিও শুরু হয়ে গেছে। চলো তোমাদের দেখাই।
আরতি হচ্ছে।
সকালবেলা ঠাকুরকে যেই সাজে সাজিয়েছিল, সন্ধ্যাবেলা কিন্তু আবার নতুন করে কত সুন্দর করে সাজিয়েছে দেখো। এখান থেকে আমরা চলে এলাম জাগুলির উল্টো রথের মেলায়। এসে দেখলাম আজকে তেমন ভিড় নেই, মোটামুটি কয়েকজন লোক আছে।
তোর বাবার নাম কি রে?
এখানে দেখো প্রসাদ দিচ্ছিল, মানে এখানে পোলাও ছিল প্রসাদে, তো আমি এখন সেটা নিচ্ছি।
হয়েছে।
তারপর মা আমাকে মেলা থেকে দুটো জিনিস কিনে দিল, যে জিনিস দুটো আমি পছন্দ করেছি। মা বলল তুই কোনটা নিবি নে। তো এই দেখো এই দুটো জিনিস মা আমাকে কিনে দিল মেলা থেকে।
হয়ে গেছে। সে বাইরের দিকে চ, এবার বাইরের দিকে চ।
তারপর রথের মেলায় মামার সাথে দেখা হলো। রথের মেলায় যেখানে হচ্ছে সেখানে একদম পাশে মামার বাড়ি। আর এই দেখো মামা আমাকে নিমকি কিনে দিয়েছে। আর এই দোকানটা থেকে আমরা নিমকি, গুড়ের লটকা আর গজা নিলাম।
ওই তো দিচ্ছে, তুমি নেবে? হ্যাঁ, তো করে মা নাও।
তাহলে হেডেকটা নিয়ে লাভটা কি?
তাই তো, জিলিপি ভাজলাম না, নেই।
দরকারই নেই, ওই ঝামেলায় যাবো না।
10,000 টাকা বিক্রি হবে, তোকে 1600। 80 টাকা কি 100 কি
তো এখন আমরা বাড়ি যাচ্ছি। আজকে তো সারাদিনটা খুবই আনন্দ করে কাটলো। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।